আসামি ধরে দিলেই পাবেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুই কোটিতে ভিসি পঞ্চাশ লাখে অধ্যক্ষ পদ বিক্রি করতেন দীপুমণি। এরপর জানিয়ে দেব আরাফাতকে ধরিয়ে দিতে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা। এদিকে শাপলা চত্বর শেখ হাসিনা তাপস ও বেনজির ইমরানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। আরও জানিয়ে দেব খুতবায় আওয়ামী লীগের জুলুম নির্যাতন নিয়ে বয়ান, চাকরি গেল ইমামের। সর্বশেষ জানিয়ে দিব দুপুর একটার মধ্যে যেসব জেলায় তীব্র ঝড়ের শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুই কোটিতে ভিসি পঞ্চাশ লাখে অধ্যক্ষ পদ বিক্রি করতেন দীপুমণি। আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার হয়েছেন আলোচিত সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি। গত এগারো বছরে পররাষ্ট্র, শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সব স্তরে। ক্ষমতার অপব্যবহার করে দীপুমণি দেশের পাঁচটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কুক্ষিগত করেন বলে অভিযোগ রয়েছে। দীপুমণির বিষয়ে খোঁজ রাখেন এমন অনেকে বলেছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত তার হাতে ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের জন্য দুই কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি পঞ্চাশ লাখ টাকা ঘুষ নিতেন। তার সময় শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। এসব দুর্নীতি ও অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। দীপুমণি ক্ষমতায় থাকাকালে দুই সচিবের সঙ্গে এই প্রতিবেদকের কথা হয়। তারা এ বিষয়ে জানলেও আসামি সরকারের দীপুমণির দাপটের কারণে কোনো প্রতিবাদ করতে পারেনি। দীপুমণির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে হতো সব নিয়োগ ও পদায়ন। বিভিন্ন কাজে বিতর্কের জন্ম দেওয়ায় এক পর্যায়ে তার দপ্তর থেকে অন্যত্র চলে যান তৎকালীন এক সচিব। এছাড়া নিজ থেকে চলে যান দীপুমণির একান্ত সচিবও। আরাফাতকে ধরিয়ে দিতে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভুইয়া। বুধবার বিশ আগস্ট এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করছি কারণ আমি দেশের মানুষকে দেখাতে চেয়েছিলাম আওয়ামী লীগ এককেন্দ্রিক নির্বাচন করে, তারা সুষ্ঠু নির্বাচন করবে না। আমি ভোটের দিন সকালেই ভোট বর্জন করেছিলাম, কারণ আমার উপর হামলা করা হয়েছিল। আমি তাৎক্ষণিক গণমাধ্যমের সামনে আমার ভোট প্রত্যাহার করার ঘোষণা দিই। আরাফাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাকে আমার কাছে রোহিঙ্গা মনে হয়। তার আচার আচরণ, চলাফেরা একেবারে গুন্ডা স্টাইল। তার মতো একটা বেয়াদবকে মন্ত্রী বানানো হয়েছে, তাও আবার তথ্য প্রতিমন্ত্রী। জনতার অধিকার পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচন করতে আমার যে খরচ হয়েছে এই ক্ষতিপূরণের জন্য আরাফাত এবং প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে বাহাত্তর ঘন্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেব। আরাফাতকে যে ধরিয়ে দিতে পারবে, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে পারবে, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব এবং তার সঙ্গে তার পরিবারকে সাত দিনের জন্য কক্সবাজারে ট্যুর ফ্রি করে দেব। শাপলা চত্বর শেখ হাসিনা তাপস ও বেনজির ইমরানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আরও কিছু ব্যক্তির বিরুদ্ধে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন করা হয়েছে। এক দশকের বেশি সময় আগে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচি ঘিরে নির্বিচারে গুলি করে হত্যা করে লাশ গুম করে গণহত্যা ও মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এমন অভিযোগ করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরী। এ তথ্য জানিয়ে তার আইনজীবী গাজী এম এইচ তামিম বলেন, অভিযোগটি গ্রহণ করেছে তদন্ত সংস্থা। আবেদনে ঘটনার তারিখ হিসেবে দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে এবং স্থান হিসেবে মতিঝিলের শাপলা চত্বর এলাকা, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানের কথা উল্লেখ করা হয়েছে। আবেদনে আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, সাবেক মেয়র ও সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক সংসদ সদস্য হাজী সেলিম সহ আরও অনেকে রয়েছে। খুতবায় আওয়ামী লীগের জুলুম নির্যাতন নিয়ে বয়ান, চাকরি গেল ইমামের। ফরিদপুরের সালথা থানায় জুমার নামাজের খুতবায় আওয়ামী লীগের সরকারের জুলুম নির্যাতন নিয়ে কথা বলায় মোজাহিদুল হক নামের এক ইমামকে চাকরি থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের নেতার ছেলের বিরুদ্ধে।
উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরাটিয়া গ্রামের মধ্যপাড়া জামে মসজিদে এ ঘটনা ঘটে। ইমামের চাকরিচ্যুতির বিষয়টি জানাজানি হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। মঙ্গলবার বিশ আগস্ট বিকেলে ভুক্তভোগী ইমাম হাফেজ মাওলানা মুজাহিদুল হক তারা চাকরিচ্যুতির ঘটনার সত্যতা নিশ্চিত করেন। মুরটিয়া গ্রামের মুসল্লিরা জানান, মধ্যপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মাঝারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান আফসার মাতুব্বরের ছেলে স্বপন মাতুব্বর আওয়ামী লীগ নেতার ছেলে হওয়ায় তাকে মসজিদের সভাপতি নির্বাচিত করা হয়। তারা আরও জানায়, শেখ হাসিনার পতনের পর গত নয় আগস্ট শুক্রবার জুমার নামাজের খুতবায় মসজিদের ইমাম মুজাহিদুল হক আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন নিয়ে কথা বলেন। এ সময় সভাপতির সমর্থকরা খুতবায় বাধা দেন। পরে নামাজ শেষে ইমামকে মসজিদ থেকে বের করে দেন সভাপতি। ইমাম হাফেজ মাওলানা মুজাহিদুল হক কালবেলাকে বলেন, মুরাটিয়া মধ্যপাড়া জামে মসজিদে গত আট মাস ধরে ইমামতি করছি। গত নয় আগস্ট জুমার নামাজের খুতবায় জালিমের জুলুম নির্যাতনের পরিণাম কি হয় তা নিয়ে কথা বলি। দুপুর একটার মধ্যে যেসব জেলায় তীব্র ঝড়ের শঙ্কা, ঢাকাসহ দেশের তেরো অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। সে সঙ্গে এসব জেলায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার একুশে আগস্ট দুপুর একটা পর্যন্ত দেশের নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়, এই সময়ের মধ্যে ঢাকা ছাড়াও টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেটের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।